তো তোমার নাম কি?
Anaya.
জোরে বলো।
Anaya.
আরেকটা নাম কি?
Sujit.
সজীব তো তোমার পাপার নাম। তোমার নাম কি?
Anaya.
Hanaya.
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
দুই বছর।
দুই বছর।
হ্যাঁ।
কে বলছে তুমি তো একটা বুড়ো লোক?
না।
তুমি বুড়ো লোক না? তাহলে তুমি কি বলো, তুমি কি?
Anaya.
আনায়া কি এখন বুড়ো না ছোট?
সেটা।
শোনো শোনো, সুন্দরভাবে উত্তর দাও, তাহলে না হলে হচ্ছে আল্লাহ রাগ করবে। তোমার রব কে?
আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম মোহাম্মদ।
তোমার নবী কে? বলো, তোমার নবীকে উত্তর দাও।
হযরত মোহাম্মদ।
হ্যাঁ, মাশাআল্লাহ, জোরে কথা বলো।
হযরত মোহাম্মদ।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, বাঘকে ইংলিশে কি বলে?
টাইগার।
হরিণকে?
ডিয়ার।
আর খরগোশকে?
নেবেট বলে।
আর হচ্ছে হাতিকে?
ইলেকশন বলে।
সিংহকে?
নাই।
আর হচ্ছে তোমার গরুকে?
কাউ।
মুরগিকে?
হেন।
হাঁসকে?
ডাক। কচ্ছপ।
সাপকে কি বলে?
সাই।
জোরে বলো।
সাই।
আচ্ছা, ছাগলকে কি বলে?
গট।
আর কুমিরকে?
ডিয়ার বলে।
কুমিরকে কুমিরকে
কুদাই।
হ্যাঁ, আর হচ্ছে তোমার মহিষকে?
কুকুদাই।
মহিষকে মহিষকে
জানো।
পাখিকে ইংলিশে কি বলে?
বাস।
তরমুজের ইংলিশে কি বলে?
এটাই মিলি বলে।
আর আপেল রে
বিশ।
বলো,
বিশ।
আপেলকে কি বলে?
বিশ।
আপেল রে কি বলে?
এটাই বলে।
তরমুজ রে?
ওটাই মিলি বলে।
আর হচ্ছে তোমার কমলা রে?
অরেঞ্জ বলে।
আর হচ্ছে কমলারে কি বলে?
অরেঞ্জ।
ও, কলা রে?
বানানা।
আর আঙুর ফল রে? আঙুর ফল রে কি বলে বলো?
গ্রেপস বলে। পালাই।
আঙুর ফল রে কি বলে?
ডিম। গ্রেপস।
পেঁপে রে কি বলে?
পাপিয়া।
আমকে ইংলিশে কি বলে?
ম্যাঙ্গো।
কাঁঠালকে বলো, কাঁঠালকে ইংলিশে কি বলে?
Fruit.
হ্যাঁ, A for, B for,
Apple. Banana.
C for, D for, E for, F for, G for,
Cat. Dog. Elephant. Fish. Banana.
G for, G for, H for, H for কি?
Dex. Hand.
I for কি?
Happy.
J for, J for, J for.
Elephant. Zebra. Dog. আমার কাছে গেছি, আমার কাউন্টার গেছি।
তুমি ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে বাই বাই দাও, সি ইউ বলো।
বাই বাই। সো আমি আমি ঘুরতে যাবো, দিদা ঘুরতে যাবো। চলো, আমি বাড়ি গেলে ভালো লাগবে।
তাই
হ্যাঁ,
তো তুমি কার সাথে যেতে চাও?
আমি তোমাদের নামে যাইতে চাই।